আমরা আজকে এই দিনাজপুর গোর শহীদ ঐতিহাসিক ঈদগাহ বড় মাঠে আমরা নামাজ পড়লাম। এখানে প্রায় 6 লক্ষাধিকের বেশি মানুষ আমরা নামাজ পড়েছি। এখানে ধনী গরিব সাদা কালো নেই, আমরা সবাই এক একাত্রে নামাজ পড়েছি। এখানে অনেক মানুষ রয়েছেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন এই জনসমাগম থেকে যে কোনো একজনকে ওসিলা করে বা কারো মাধ্যমে দোয়া ওসিলা করে আল্লাহ তাআলা যেন দোয়া কবুল করেন এবং সকলকে আল্লাহ তাআলা।
আমি শুধু মানিকগঞ্জ থেকে আসছি। এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ জামাত অনুষ্ঠিত হয়। এত বড় জামাতে আমি অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত ভালো লেগেছে। এর পূর্বে আমি শোলাকিয়া ঈদের নামাজ আদায় করেছি, তো সেইটা অনেক বড়, তার চাইতে এটা অনেক বড়। দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এর মাধ্যমে আমরা সমগ্র মুসলিম জাতি একতাবদ্ধ হতে পারি, ভ্রাতৃত্ববোধ তৈরি হতে পারে, সুশৃঙ্খলার শিক্ষা এখান থেকে নিতে পারি, যে কোনো অন্যায় পাপাচার থেকে বিরত থাকতে পারি, সেই শিক্ষাই আমাদেরকে দেয় এবং অত্যন্ত চমৎকার একটা আয়োজন। এজন্য দিনাজপুরবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাঠের অপোজিটেই বাসা আমার। তো ছোট থেকে এখানে নামাজ পড়ি। আগে তো মাঠ পেছনে ছিল, পরে এইটা এখানে স্থানান্তরিত করা হয়। তো আজকে মুসলিম বিশ্বে যেটা চলছে আর কি, আমরা জানি বেশ কয়েকটি মুসলিম কান্ট্রিতে নরহত্যা সহ বিভিন্ন রকম ইয়েতে আছে। তো eid যেহেতু আনন্দের, তো আজকে আমাদের পরিবেশ আর তাদের পরিবেশ কিন্তু পুরোপুরি পার্থক্য, পুরো অপোজিট। আমরা আজকে এখানে আসছি, সঠিকভাবে সুস্থভাবে নামাজ আদায় করতে পারতেছি, তারা হয়তো বা সেটাও পারতেছে না। তো আল্লাহর কাছে এটাই চাওয়া যে মুসলমান হিসাবে কি দাবি থাকে, যে এক ভাই যেরকম থাকে ঠিক আরেক ভাই যেন ঠিক সেরকমই থাকে। তো আজকের চিত্রটা কিন্তু বিপরীত। আমরা হয়তো বা দেশে অবস্থান করছি বিধায় একটা ফেভারেবল পরিবেশ এখন পর্যন্ত আছে, তাই আমরা এরকম সুষ্ঠু পরিবেশে নামাজ আদায় করতে পারছি। আমরা চাই সারা বিশ্বের মুসলিম উম্মাহ যেন ঠিক আমাদের মতো এরকম সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে যেন সালাত আদায় করতে পারে। আল্লাহর কাছে এটাই চাওয়া। আমরা এখানে যেভাবে ভাই ভাই একসাথে আছি, আমরা জান্নাতেও যেন ঠিক একইভাবে থাকতে পারি। আর সেই সব মুসলিম কান্ট্রিতে সহযোগিতার যতটুকু আমরা কথা দিয়ে পারি, অর্থ দিয়ে পারি, কাজ দিয়ে পারি, যেভাবে পারি, সেটা যেন করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করে। মানে বিষয়টা হলো যে ভাই তো মুসলিম, মুসলিম ভাই ভাই, তো আমরা চাই যে তারাও যেন ঠিক একইভাবে আমাদের মতো ঠিক এভাবেই যেন সালাত আদায় করতে পারে। আল্লাহ যেন এই ধরনের যুদ্ধ বিগ্রহ যেন অতি অতি শীঘ্রই যেন তুলে নেন দুনিয়া থেকে। আল্লাহ যেন সবাইকে সুখী সমৃদ্ধভাবে চলার তৌফিক দান।
কারণ আজকে আমাদের মাননীয় হুইপ মহোদয় এখানে উপস্থিত আছেন। স্যার এই গোরে শহীদ ময়দানের যে সর্ববৃহৎ eid জামাতের তিনি স্বপ্নদ্রষ্টা এবং তিনি বাস্তবায়নকারী জেলা প্রশাসনের সহায়তায়। আমরা পুলিশের পক্ষ থেকে আমরা খুবই খুশি এই কারণে যে মানুষ আমাদের নিরাপত্তা পরিকল্পনার প্রতি এবং নিরাপত্তার প্রতি আমাদের যে সক্ষমতা তার প্রতি মানুষ আস্থা রেখে মানুষ ঘর থেকে এসেছে, দূর দূরান্ত থেকে এসেছে। গোর শহীদ ময়দানে তারা ব্যাপক সংখ্যক উপস্থিতি হয়েছে, লক্ষাধিক মানুষের এখানে উপস্থিতি হয়েছে। তারা নিরাপদ এবং শান্তিপূর্ণভাবে তারা ঈদের জামাত আজকে আদায় করতে পেরেছে। এজন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই যে তারা আমাদের নিরাপত্তা পরিকল্পনার প্রতি, আমাদের নিরাপত্তা ব্যবস্থার প্রতি, বাংলাদেশ পুলিশের সক্ষমতার প্রতি তারা আস্থা রেখেছে।
Thank you.
এই শোলাকিয়া মাঠে ঈদের নামাজ আদায় করতে পেরে প্রতি বছর আমি ঈদের নামাজ আদায় করি শোলাকিয়াতে, যেহেতু আমার বাসা শোলাকিয়া মাঠের পাশে এবং ছোটবেলা থেকেই আমার বাবা আমাকে নিয়ে আসতেন এখানে। আর এবারে ঈদের জামাত অনেক সুন্দর হয়েছে, পরিবেশ, আবহাওয়া সবকিছু খুব সুন্দর ছিল এবং এত লোকের সমাগম হয়েছে। আমি বড় হওয়ার পরে এই পর্যন্ত ঈদের এবার মনে হয় সবচেয়ে বড় ঈদের জামাত হয়েছে, অনেক লোকের সমাগম হয়েছে এবং রাস্তা মাঠ শেষ করে রাস্তা বিভিন্ন দূর পর্যন্ত চলে গিয়েছে। তো আজকে এই ঈদের নামাজ আদায় করতে পেরে আমি আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ এবং চ্যানেল গ্লোবাল টিভি।
হ্যাঁ, ময়মনসিংহ ডিস্ট্রিক্টে আসছি, শোলাকিয়ার মাঠ মানুষের কাছে খালি শুনি, মানে এবার নেট করছি যে এন মাঠ করাম, যে আমরা 4-5 জন আসছি এক গাড়ি লইয়া এখানে মাঠ করার জন্য।
শুনছি আমরা আসি শোলাকিয়ার নামাজ পড়ছি, আমরা গাড়ি নিয়েছি, আমাদের লোক 6 জন। আগে পুরো আসতে দেখলাম এখানে নামাজ পড়তে ভালো লাগে কি, এই জন্য আমরা আসছি এখানে। আগে আসছি।
এখানে কেন নামাজ পড়তে?
এখানে হচ্ছে হাজার মানুষ সমবেত হয়, এই জন্য দেখতে ভালো লাগে, এই জন্য আর কি সবাই আসছে এখানে।
আসসালামু আলাইকুম। আমি বসে কখনো আমি আসি নাই, আরেকবার তো অনেক আগে ছিলাম ওই নামে, আমি আর কোনো জায়গায় মনে করেন যাই নাই। আজকে মনটা আমার টানলো যে না এত লক্ষ লক্ষ লোক আসবে, এই মানুষের দেখার জন্য আমি মনে অনেক আবেগ নিয়ে আমি এই শোলাকিয়ার মাঠে আসছি। আচ্ছা দেখে মানুষজন দেখে আমাদের একটা অনেক আনন্দ লাগছে না সোনার মদিনার মতন পরিবেশ মনে হয় ওই জায়গায় এরকমই মানুষ আসা যাওয়া করে। আমি খুব এই বর্ষে আমি খুব খুশি হইলাম, মানুষ দেখেও ভালো লাগলো, সব আশেপাশে সব পরিবেশ দেখে যে আইন শৃঙ্খলা খুব ভালো লাগছে।
এশিয়ার সর্ববৃহৎ ঈদের জামাত দিনাজপুর ঐতিহাসিক গোরা শহীদ ময়দানে আমরা অনুষ্ঠিত করলাম। প্রায় 6 লক্ষাধিক মুসল্লি এবার ঈদের জামাতে অংশ নিয়েছে এবং আমাদের জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সার্বিক তত্ত্বাবধান এবং সহযোগিতায় তাদের অক্লান্ত পরিশ্রমে সুষ্ঠুভাবে নামাজ সম্পন্ন হয়েছে এবং মুসল্লিরা যাতে সুষ্ঠুভাবে নামাজ আদায় করতে পারে এই জন্য আমরা প্রয়োজনীয় সকল রকম ব্যবস্থা আমরা গ্রহণ করেছিলাম এবং আমরা নিরাপত্তার ব্যাপারে জিরো টলারেন্স নীতি অনুসরণ করেছি এবং মানুষ শান্তিপূর্ণভাবে নামাজ পড়েছে। এবং আমরা আশা করছি যে প্রতি বছরের চেয়ে লোকজন, মুসল্লির সংখ্যা বাড়ছে এবং আগামীতেও আমরা আশা করছি যে আরও বেশি মুসল্লি হবে এবং এই ঈদের জামাতে গোটা বিশ্বের মুসলিম উম্মা মোনাজাতের সময় একসাথে মোনাজাত ধরে। এটা একটা বিরাট বড় একটা বৈশিষ্ট্য, কারণ 6 লক্ষ মুসল্লি নামাজ আসলে মক্কা মদিনার শরীফের পরে এত বড় জামাত তো আসলে কোথাও ঈদের জামাত হয় না, আমার জানা মতে নেই।
এখন পর্যন্ত লোক সমাগম আপনারা নিজেরাই দেখছেন, লাখ লাখ মানুষের উপস্থিতি রয়েছে এখানে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে নিরাপত্তা নিশ্চিত করছি। বিশেষ করে যারা এখানে এসে নামাজ পড়ছেন তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে 1000-1500-এর মতো পুলিশ এখানে দায়িত্ব পালন করছে এবং প্রত্যেকেই এখানে যারা মুসল্লি আছেন তারা আমাদেরকে সহযোগিতা করছেন। তাদের সহযোগিতা এবং আমাদের কর্মপন্থা একত্রিত হয়ে আমি নিশ্চিতভাবে নিরাপত্তার সাথে এই জামাত শেষ হবে এবং প্রত্যেককে যারা এখানে এসেছেন ধর্মপ্রাণ মুসল্লিদেরকে আমরা নিরাপদে বাড়ি পৌঁছে দিতে পারব।
আপনারা জানেন গত ঈদের চেয়ে এবার অস্বাভাবিক বেশি, এবার কানায় কানায় পূর্ণ ছিল মাঠ। এত বড় ঈদের জামাত আমার মনে হয় না যে দক্ষিণ এশিয়া বা এশিয়ার কোথাও হয়েছে। আমরা সার্বিকভাবে আমাদের হুইপ মহোদয়কে ধন্যবাদ দিতে চাই এবং এর সাথে সংযুক্ত আমাদের পুলিশ সুপার মহোদয় সহ যারা যারা যুক্ত ছিলেন, বিশেষ করে আপনারা যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা ছিলেন, যারা আমাদের এই News কভারেজ করেছেন, সবাইকে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ।
এই 200 বছরের এই প্রাচীন এই ঈদগাহ মাঠে প্রথম 1.25 লক্ষ মানুষ একসাথে নামাজ পড়েন দেখে এই মাঠের নাম হয়েছে সোয়ালাখিয়া। সেই সোয়ালাখিয়া থেকে আজকে শোলাকিয়া মাঠ। এখানে গতবারও 6-7 লক্ষের মতো মানুষ নামাজ পড়েছেন। এবার আবহাওয়া ভালো, আমাদের নামাজের জন্য সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মাঠে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আছে। এই মাঠে এবার আমরা আশা করছি সকল সময় রেকর্ড ভঙ্গ করে সর্বোচ্চ সংখ্যক মানুষ এবার এসেছেন। এখনো আশেপাশে মানুষের ঢল দেখতে পাচ্ছি, হাজার হাজার মানুষ মাঠে আসছেন। মাঠ আমাদের কানা কানা পরিপূর্ণ, আশেপাশে যত রাস্তাঘাট আছে সব রাস্তাঘাটে পরিপূর্ণ।